বন্ধুরা, এই যে শফি ভাই কিন্তু অনেক বড় একটি বাঘার মাছ না, এটা অনেক বড় একটি বাঘার মাছ নিয়ে আসলেন। আসলে কিছুক্ষণ আগে কিন্তু শফিক ভাই এই পানিতে নামছিলেন। অনেক বড় একটি আর মাছ। কয় কেজি ও ভাই ওটা? 6 কেজি
চৈতের পরে বৈশাখ মাসে মোটামুটি 1 থেকে 1.5 লাখ 2 লাখ টাকা ইনকাম হয়।
মাসে।
হ্যাঁ
ফাইন ফাইন। তাদের এই কাজে কিন্তু ঝুঁকি রয়েছে, আর সেই ঝুঁকির জন্য কিন্তু তাদের একজনকে হারাতে হয়েছে। তিনি নাকি ওই নদী শাসনের জন্য যে সিমেন্টের বোল্ডার, সেই বোল্ডারের চাবায় পড়ে কিন্তু এই পানির তলেই তিনি মারা গেছেন এবং সেই লাশও তিনি নাকি উঠাইছেন। রাজশাহীর মুক্তারপুর গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি শফিক সানি। বন্ধুরা, আজকে এক আজব পেশা সম্পর্কে আপনাদের ধারণা দেব, আর সেটি হচ্ছে অক্সিজেন দিয়ে নদীতে মাছ ধরা। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন শফিক ভাই, এই শফিক ভাই কিন্তু অক্সিজেন দিয়ে এই নদীতে মাছ ধরে। আজকে এই শফিক ভাই কীভাবে মাছ ধরেন সে বিষয়টি দেখার জন্য শফিক ভাইয়ের সাথে রওনা দিয়েছি। তো শফিক ভাই, তাহলে আমরা আজকে আপনার সাথে সফরসঙ্গী হচ্ছে কীভাবে মাছ ধরেন, মাছ মারা ঠিক আছে, চলেন যাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ যেতে পারবেন।
বৈচিত্র্যময় বাংলাদেশে বিচিত্র পেশার মানুষ রয়েছে। পদ্মার পারে অক্সিজেন নিয়ে নদীতে মাছ ধরার অভিনব এই পেশার সাথে জড়িত রয়েছে এই মুক্তারপুর গ্রামের বেশ কিছু মানুষজন। তাদের একজন শফিক ভাই। প্রমত্ত পদ্মার উত্তাল নদীতে ৮০ ফুট পানির নিচে গিয়ে নাকি বিভিন্ন প্রকার মাছ মেরে থাকেন। কিভাবে তিনি অক্সিজেন দিয়ে নদীতে মাছ মারছেন এবং কেন তারা জীবন জীবিকার জন্য এমন দুঃসাহসিক পেশাকে বেছে নিলেন, আবার এই মাছগুলো কোথায় বা বিক্রি করেন, এর সব কিছু তুলে ধরব আজকের এই ভিডিওতে। অক্সিজেন দিয়ে নদীতে মাছ ধরার সেই দুঃসাহসিক অভিযাত্রার সফর সঙ্গী হিসাবে রওনা হয়েছি আমি, আর আমার সাথে রয়েছেন আমার ছোট ভাই সজীব হাসান জয়। আমরা একে একে উঠতে শুরু করলাম সেই নৌকায়।
যে কোনো একটা ওই যে ওই কোনার ভিতরে দোকান জুতা
বন্ধুরা, আসলে এই যে এই ভাইরা যে নৌকার মধ্যে মাছ মারেন, তখন এই মাছ মারার এই নৌকাটা কিন্তু সকলকে তুলতে দেন না, এটা পাক পবিত্রতার বিষয় আছে।
নৌকা নামাইতেছে। পরে পরে।
আপনারা যদি কোনো সময় এইসব নৌকায় ওঠেন সেক্ষেত্রে পবিত্রতা রক্ষা করে উঠবেন। এই যে আমাদের জুতা খুলে কিন্তু এখানে উঠতে হয়েছে।
নদীপথে চলতে চলতে চোখে পড়ল নদীর পাড়ে বসবাস করা মানুষের কর্মব্যস্ততা। কেউ বা দৈনন্দিন কাজকর্ম সেরে নিচ্ছে, আবার কেউ বা সাত সকালে সেরে নিচ্ছে গোসলের কাজটাও। এমন সময় ছোট ছোট ছেলেমেয়েরা মত্ত সময় পার করছে খুনসুটি করে। নদী ভাঙ্গন রোধ করার জন্য নদী শাসনের কাজকর্ম চলছে সমানতালে। বোলডোজার দিয়ে পার সমতল করে সিমেন্টের বোল্ডার পুঁতে রাখা হচ্ছে এখানে।
অনেক বড় একটি আর মাছ। কয় কেজি ও ভাই ওটা? 6 কেজি।
নদীর পাড়ে এমনই কর্মব্যস্ততা দেখতে দেখতে আমাদের নৌকার নোঙ্গর করল অক্সিজেন দিয়ে মাছ মারার জন্য এখানে। বলে রাখি, পাড় থেকে যেখানে গভীর পানি কিংবা নদী শাসনের বোল্ডার যেখানে বেশি থাকে সেখানেই নাকি মাছ পাওয়ার সম্ভাবনা থাকে প্রবল।
ভাই আপনি একটু উঁচু করতেছেন না?
হ্যাঁ, উজু করতেছি যে দেখা যাচ্ছে যে কোনো কাজকর্মে যে কোনো জায়গায় যাবেন, এটা পাক পবিত্র হওয়া বাড়ানো এটা সব থেকে উত্তম।
ইয়া শফিক ভাই, এই যে আপনি তো নামার প্রস্তুতি নিচ্ছেন, আজকে যেখানে ল্যান্ড করছেন এখানে কতটুকু পানি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে মোটামুটি 15 ফিট হবে, 15 ফিট একটু বেশি হবে।
15। সর্বোচ্চ কত হাত পানির তলে যায় আপনার মাছগুলো আনেন?
আমি মোটামুটি 80 ফিট পানির তলে যা মাছ ধরছি, 80 ফিট।
80 ফিট।
এখানে ধরেন এখন শীতের মধ্যে ওই আধ ঘন্টা 40 মিনিট, আর গরমের টাইম হলে 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা।
3 ঘন্টা পানির তলে থাকতে পারেন।
হ্যাঁ, পানির তলে থেকে যাব।
হ্যাঁ বন্ধুরা, আসলে এটাই কিন্তু সেই অক্সিজেন মাস্ক, এটাই কিন্তু মুখে দিয়ে কিন্তু এটা নিয়ে সেই শফিক ভাই পানির তলে চলে যান মাছ মারার উদ্দেশ্যে এবং হাত দিয়ে মাছ নিয়ে আসেন। প্রায় 40 ফিট থেকে 50 ফিট এবং শফিক ভাই বলছেন নাকি 80 ফিট পর্যন্ত পানির নিচেও নাকি তিনি যে মাছ মেরেছেন। আসলে আজকে নতুন একটা অভিজ্ঞতার সম্মুখীন হলাম আমি। ইতিপূর্বে এরকম মাছ মারার কোনো দৃশ্য আমি দেখিনি, স্বচক্ষে দেখে কিন্তু আজকে আমি কিছুটা অভিভূত হয়েছি।
শফিক ভাই পানিতে ডুব দিয়ে শুরু করলেন মাছ ধরার কাজ। পানির গভীরে বোল্ডারে ভাজে ভাজে লুকিয়ে থাকা মাছগুলো তিনি বিভিন্ন কায়দায় হাত দিয়ে তুলে আনবেন উপরে। এভাবে শফিক ভাই 2 থেকে 3 ঘন্টা পানির নিচে থাকতে পারলেও প্রচণ্ড এই শীতে 20 থেকে 30 মিনিট পানির নিচে থাকতে পারেন তিনি।
শফিক ভাই কিন্তু পানিতে নেমে গেছে, প্রায় 20 মিনিট হয়ে গেল। এভাবে নাকি প্রায় ঘন্টা খানিক বা এক ঘন্টা, আধা ঘন্টা বা তারও বেশি সময় কিন্তু তিনি এভাবে পানির নিচে থেকে কিন্তু সেই মাছগুলো ধরেন। বন্ধুরা, এই যে শফি ভাই কিন্তু অনেক বড় একটি বাঘার মাছ, না এটা অনেক বড় একটি বাঘার মাছ নিয়ে আসলেন। আসলে কিছুক্ষণ আগে কিন্তু শফিক ভাই এই পানিতে নামছিলেন। এই পানি থেকে কিন্তু এই বাঘার বড় একটি বাঘার মাছ সহ বেশ কিছু ছোট ছোট মাছ কিন্তু এখানে নিয়ে আসতেন। এটি হচ্ছে দুঃসাহসিক একটা অভিযাত্রা। এই দুঃসাহসিক একটা অভিযাত্রার মাধ্যমে কিন্তু তারা এই পেশাটা পরিচালনা করেন।
এ কাটা আছে নাকি এগুলা?
এই মৎস্য শিকারের এই পেশাটা কিন্তু একটা চ্যালেঞ্জিং পেশা।
কাটা আছে এখানে? কি মাছ এটা? ও রিটা।
এখানে কিন্তু ভাগ্যের মাছ, কখনো মাছ নিয়ে আসতে হয়, আবার কখনো মাছ ছাড়াও কিন্তু তাদের চলে আসতে হয়।
হ্যাঁ দর্শক, ইটা মাছ দেখুন।
অনেকদিন মাছ পান, আবার কোনোদিন মাছ না পেয়েও কিন্তু হতাশ হয়ে তাদের বাড়ি ফিরতে হয়। আজকে কিন্তু তিনি বেশ বড় একটি বাঘাইর মাছ মেরে নিয়ে আসলেন। এই দেখুন ভাই, আপনি তো একদম শীতে কাঁপছেন।
হ্যাঁ হ্যাঁ, শীত তো এখন তত কম, এর থেকে বেশি শীতে মাছ ধরি।
নদীর পাড়ের অধিকাংশ মানুষ অন্যান্য পেশার পাশাপাশি মৎস্য শিকারকে অন্যতম পেশা হিসাবে বেছে নিয়েছে। মাছ মেরে জীবিকা নির্বাহ করা এই মানুষগুলোর মধ্যে কেউ ছিপ বড়শি নিয়ে বসে আছে, কেউ বা আবার বিভিন্ন রকম জাল বা উপকরণ নিয়ে মাছ মারছে নদীতে। আবার অনেকে আছেন খালি হাতে ডুবিয়েও মাছ মারছে এখানে।
বন্ধুরা, শফিক ভাই কিন্তু আবার দ্বিতীয়বার পানিতে নামবেন। কিছুক্ষণ আগে কিন্তু বেশ কিছু মাছ নিয়ে আসতেন। ভাই, আবার কি তেল মাখাইতে হবে?
হ্যাঁ, তেল তো আবার মাখবই।
এই তেলটা মাখানোর উদ্দেশ্য হচ্ছে এই যে দূষিত
পানিটা একটু গায়ে কম ধরলে হয়তো ঠান্ডাটা একটু কম লাগবে, এর জন্যে। আর দেখা যাচ্ছে আবার একটু সময় চলে গেলে আবার যে কাজ সেই।
এই শিকলটি কিন্তু কাঁধে দিয়ে তার এই ডুবুরিরা কিন্তু পানির তলে যান মাছ মারার জন্য। আর এই শিকলটা কিন্তু অনেক ওজন, 8 থেকে প্রায় 10 কেজি ওজন হবে। আর এটি কাঁধে দিয়ে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে তারা অক্সিজেন মাস্ক নিয়ে পানির তলে যান, সেখানে ভেসে ওঠার কারণে এই ভারসাম্য রক্ষা করার জন্য কিন্তু এই শিকলটি তাদের কাঁধে দিয়ে এভাবে মাছ মারতে হয়। শফিক ভাই, এই শিকলটির ওজন কতটুক?
8 কেজি 200 গ্রাম।
8 কেজি 200 গ্রাম। এটা কাঁধে দিয়ে যান কি কারণে?
ভাসি উঠবো ওর জন্যে, এটা দাবি রাখবে।
ও মানে ও পানিতে আপনাকে জায়গা মতো নিয়ে যাবে না, আপনি জানি ভাই ভেসে না ওঠেন, ও এই কারণে এটা ব্যবহার করেন।
হ্যাঁ, দাবি রাখবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ব্যবহার কর।
যে তুমি শফিক ভাই পানিতে নামলো, এই তুমি পাইপটা হাতে রাখলা, মানে এইটা রাখার উদ্দেশ্যটা কি একটু বলো তো?
এটা ধরেন এই দূরে গেলে আপনার পাইপ আমি ঢিল দেবো, আবার কোনো বিপদ হলে বা উঠে আসলে আমাকে সিগন্যাল দেবে, আমি তুলে নেবো, এই কারণে।
ও তার মানে শফিক ভাই যে পানির তলে গেছে, উনি যদি কোনো বিপদের সম্মুখীন হন সেক্ষেত্রে উনি একটা সংকেত দিবে, তৎক্ষণাৎ তাকে তুলে নিয়ে আসবা। এবং তোমার এখানে যদি অক্সিজেন সংক্রান্ত কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে তুমি সিগন্যাল দিবে, শফিক ভাই চলে আসবে।
কারণ আমি সিগন্যাল দেবো।
ও তার মানে দুইজনের মধ্যে পরস্পর একটা ভালো বোঝাপড়া থাকতে হবে। আসলে হ্যাঁ বন্ধুরা, এটাই কিন্তু আসলে বাস্তব যে যে কোনো কাজের পারস্পরিক সমঝোতা, পারস্পরিক বোঝাপড়া থাকা ভালো। এক্ষেত্রে হয়তো ঝুঁকি বা ক্ষতির সম্ভাবনাটা একটু কম থাকে। তারা কিন্তু এই সংকেতগুলো তীক্ষ্ণভাবে নজর রেখেই কিন্তু এই নদী পথে তারা মাছ মারেন।
শফিক ভাই, এখনো তো বেশ কিছু মাছ নিয়ে এলেন,
এ তো মাছ কম পাচ্ছি, এর থেকে বেশি মাছ পাই।
এগুলা কি তাই না?
হ্যাঁ
তাহলে এখন যতটি আনছেন ওটা কয় কেজি হবে? 1.5 কেজি হবে? হ্যাঁ,
না, কালকে পেয়েছিলাম একটা 1150 টাকা দাম লেগেছে
কি মাছ সেটা?
ইঠা মাছ। এই বোল্ডারের ফাঁকে মাছ ধরছে, ধরতে লেগে বোল্ডার হাতে তো ডাবার লেগে হাত আটকা মারা গেছে। মানে ওই তো সন অক্সিজেন ছিল না কাজ, এমনি ডুবে মাছ মারছিল। পরবর্তী আমরাই তুললাম।
বন্ধুরা, এই শফিক ভাই যে জিনিসটি বললেন সেটি হচ্ছে তার 25 বছরের অভিজ্ঞতায় কিন্তু তিনি এই পদ্মা নদীতে এইভাবেই অক্সিজেন নিয়ে মাছ মারেন। তাদের এই কাজে কিন্তু ঝুঁকি রয়েছে, আর সেই ঝুঁকির জন্য কিন্তু তাদের একজনকে হারাতে হয়েছে। তিনি নাকি ওই নদী শাসনের জন্য যে সিমেন্টের বোল্ডার, সেই বোল্ডারের চাবায় পড়ে কিন্তু এই পানির তলেই তিনি মারা গেছেন এবং সেই লাশও তিনি নাকি উঠাইছেন। শফিক ভাই, তাহলে এই যে পদ্মা নদী, এই নদীর তো অর্ধেক বাংলাদেশ অর্ধেক ইন্ডিয়া, না?
বলেন। অর্ধেক বলা যায় না, তা এখন অর্ধেক এখন বলা যায়, এখন অর্ধেকই বলা যায় যে ভারতের মধ্যে।
তাহলে যে আপনারা যে মাছ মারেন, আপনারা তো ওদের সীমান্তে যেতে পারেন না, না?
না, অর্ধেক সীমান্তে গেলেই সমস্যা, ধরতে পারলে মারবে, কিংবা পরে কোনো রাগ হয়ে গেলে আবার ধরলে চালানো দিয়ে দিবে।
কীরকম সমস্যা হয়?
আমার আব্বা করতো, আমার আব্বা এই ব্যবসায় আমার আব্বা করে 40 বছর। আব্বার পরে আমরা করি। প্রতিদিন আগে 10,000, 20,000, 50,000 টাকা মাছ পাওয়া যেত, এখন আর মাছ নদীতে নাই, আর মাছ হচ্ছে না।
বন্ধুরা, মুক্তারপুর গ্রাম থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।